গুড মর্নিং সবাইকে, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আগের থেকে। এখন সকালে ঘুম থেকে উঠেই আমি আর স্যার গরম জল, লেবু আর মধু দিয়ে খেয়ে নেব। গরম জলটা খেলে সকালবেলা অনেক ফ্রেশ লাগে। আমিও খাই আর স্যারকেও একটু দিই। আগের দিন রাতের বেলা আমি রুটি করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, ওই রুটিটা এখন সকালবেলা আমি ভেজে নিচ্ছি। আর রাতেও আমরা রুটি খেয়েছিলাম। এখন রুটির সাথে ভাজবো ডিম আর আলু ভাজা। এটা হচ্ছে আটার রুটি। আমি একটা এক্সপিরিয়েন্স করে দেখলাম যে ময়দার রুটি ফ্রোজেন করে রাখলেও পরের দিন অনেক ফুলে, কিন্তু আটার যে রুটি, ওই আটার রুটিটা নরম হয় কিন্তু ফুলে না এত একটা, ফ্রোজেন যে রুটি। তো আমি ময়দা দিয়েও বানিয়ে দেখেছি, ময়দা রুটিটা পরের দিনও অনেক গোল হয়ে ফুলে ওঠে, কিন্তু আটার রুটিটা সকালবেলা গোল হয়ে ফুলে ওঠে না, কিন্তু নরম ছিল।
এই যে এখন খেয়ে নিচ্ছি নাস্তা, রুটি, ডিম ভাজি, আলু ভাজি, আর আমি একটু সালাদ কেটে নিয়েছি, শসা আর পেঁয়াজ। এটা আমি একটা রুটি খেয়েছি। আর এরপরে আমি চা খেয়ে নেব। চা করেছি এরকম রুটি খাওয়ার পরে এখানে চা দুজনে খেয়ে নিচ্ছি। আমি চিনি ছাড়া চা খেয়েছি। আর এটা হচ্ছে আমার মেজো বাসন নিয়ে এসেছে ফিশারি থেকে মাছ, আমার জাল এসে আমাকে মাছ দিয়ে গেল। তো মাছগুলো খুব টেস্ট ছিল, অনেক মজার ছিল মাছগুলো। তো আমি ভেজে স্যারকেও দিয়েছি, আমিও ভেজে নিয়েছি, আমার জন্য ভেজে নিয়েছিলাম।
সরিষার তেলের টিন নিয়ে আসে একবারে, তো ওই টিন থেকে আর ডামে ঢেলে নিতে হয়, নয়তো টিন থেকে তো আসলে নেওয়া যায় না। তো স্যার টিনটার থেকে এই ডামটাতে আমি ধরি, ডামটা ধরি আর স্যার মানে ঢেলে দেয়। আর এখানে হচ্ছে গণেশ পূজার যে প্রসাদ, ওই ভোগটা আমরা যাইনি, কিন্তু গণেশ পূজার ভোগ দিয়ে গেছে আমাদের এক ভাগিনা। তো ওর একটু প্রসাদ দিছি আর আমরাও পরে মেখে খেয়ে নিয়েছিলাম। ওই দিন রান্না ছিল না বলে আমি সারা রান্নাঘর পরিষ্কার করেছি। তো সারা দিন চলে গেছে, একদম সন্ধ্যা 6টায় আমরা খাবার খেয়েছি দুপুরের। খাওয়ার পরে একটু 10-15 মিনিট রেস্ট নিয়ে আমি আর্ট করতে বসেছিলাম ব্লাউজের কাপড়টাতে। আর করে নিয়েছি চা, ভাগিনাও ছিল, ও সন্ধ্যাবেলা ও আবার আমাদের জন্য রাতের জন্য খিচুড়ি নিয়ে এসেছিলো। আমাদের বাড়ির পাশে পুজো হচ্ছিলো, তো আমাদের জন্য খিচুড়ি নিয়ে এসেছিলো, রান্না ছিল না করার, এই জন্য আমি চা খেতে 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 আর্টটা করছিলাম। এটা একটা নেশার মতো, যখন আসলে একবার যদি ধরে ফেললি তখন মনে হয় যে কখন শেষ করব, কখন শেষ করব। এই জন্য সারাদিন এত কাজ করার পরে, এত পরিশ্রম করার পরেও মানে ঘুমাইনি, না ঘুমিয়ে এটা আঁকছিলাম যে শেষ করি।
এই যে আঁকা শেষ করে তারপর আর ভিডিও করিনি, একটু ভিডিও করেছিলাম শুধু খিচুড়ি খাওয়ার। দেখাচ্ছি আপনাদেরকে খিচুড়িটা। জানি না কে রান্না করেছে, কিন্তু রান্নাগুলো এত মজা হয়েছে। দুপুরের ভোগটাও খুব মজা হয়েছিল আর খিচুড়িটাও। তো খিচুড়িটা যেহেতু প্রসাদ না এমনিতেই, তো এই জন্য আমি খিচুড়ির সাথে একটু মাছ ভাজি করে নিয়েছিলাম। দুপুরে যে ভোগটা নিয়ে এসেছিলো ওইটা ভোগের ছিল আর কি। এটা এমনিতে খিচুড়ি রান্না করেছে, ওইখান থেকে নিয়েছিলাম। আমি আলু ভাজা আর মাছ ভাজি করে নিয়েছি। আর ওই দিন রাতে আর ভিডিও করিনি। তারপরের দিন এই আলমারিটা, এটা হচ্ছে ঠাকুরের আলমারি। বেশিরভাগ বাসনই আমি অন্য জায়গায় রেখে দিয়েছি। এখানে কিছু বেসিক যে বাসনগুলো লাগে পূজাতে ওইগুলো আছে, কিন্তু অনেক অগোছালো হয়ে আছে, ওইগুলো গুছাচ্ছিলাম। আর এখানে হচ্ছে বরবটি ভাজি, বরবটি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি ভাজা বসিয়েছিলাম। আমি রান্না করছিলাম, ভাবছিলাম যে স্যারও চলে আসবে। স্যারও বলেনি যে আসবে না দুপুরে, কিন্তু স্যার পরে দেখা গেল যে স্যার আর আসেনি দুপুরে। ফোন দিয়ে বলেছে যে কলেজে খাবার খাওয়া আছে, কলেজে একটা ইনভাইট আছে, তো ওই জন্য আর ও এসে বাসায় খায়নি। পরে আমি রান্না করে আমি নিজে একা একাই খেয়েছি। আর এখানে আমি মাছ বসিয়েছিলাম বোনা, ওইটাই মানে রান্না হচ্ছে। তো এই তো এগুলোই করছিলাম। আর রান্নাঘরে আসলে থাকা যাচ্ছে না, এত গরম, কয়েকদিন যাবৎ মারাত্মক গরম পড়েছে। আর বাহিরে মানে অসহ্য গরম, এত রোদ, মানে মনে হচ্ছে টিনগুলো ফেটে যাবে এরকম রোদ। এগুলোই করছিলাম, করে বাসন রান্না করে বাসন টাসন ধুয়ে তা পরিষ্কার করে নিচ্ছিলাম। খুব ক্লান্ত লাগছিলো আসলে, কাল সারাদিন কালকে কাজ করেছি, একটু রেস্ট নিয়ে নিই, এই জন্য খুবই ক্লান্ত লাগছিলো। এই তো আজকে ভিডিওটা 2 দিন দিতে পারিনি, ভিডিও এডিট করার জন্য এডিট করতে পারিনি। তো এই পর্যন্তই। আপনারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমি আবার যখন ভিডিও দিব সাথে সাথে আপনারা ভিডিওটা পেয়ে যান। এই তো চেষ্টা করছি ভালো করার, আস্তে আস্তে আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। আপনারা আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন, এই আশাই করব আপনাদের কাছে। আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন যাতে আমি সুস্থ থাকতে পারি। এতটুকুই। আপনারা সবাই ভালো থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা, নমস্কার।